আমাদের মধ্যে অনেকেই আছে যারা তুলা বলতে শুধুমাত্র শিমুল তুলাকেই চেনেন। শিমুল তুলা বড় বড় গাছে হলেও বাণিজ্যিকভাবে কিন্তু কার্পাস তুলা কৃষকের ক্ষেতে হয়ে থাকে। আজ আমরা এসেছি Jashore জেলার Chougacha উপজেলার জগদীশপুরের তুলা উন্নয়ন বোর্ডের একটি খামারে। এত বড় তুলার খামার জীবনে আমি প্রথম দেখি। তুলার খামারে এমন সময় এসেছি যখন তুলা হারভেস্ট করার সময় হয়েছে। কিছু কিছু তুলার ফলে ইতিমধ্যে তুলা এসেছে এবং কিছু কিছু ফল তুলা আসার অপেক্ষায় আছে। আপনারা এই মুহূর্তে মাঠে যে তুলা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কার্পাস তুলা। সুতা থেকে কাপড় এবং বাণিজ্যিকভাবে ইন্ডাস্ট্রিয়াল তুলার এই কার্পাস তুলা থেকে হয়। বাংলাদেশের বেশিরভাগ তুলাই আমদানি করা হয়। তুলা উন্নয়ন বোর্ডের এই প্রশিক্ষণ খামারের আশেপাশে অনেক কৃষক আবার তাদের নিজের উদ্যোগে তুলা চাষ শুরু করেছেন। কার্পাস তুলা সাধারণত একটি 6 মাস মেয়াদী ফসল। তুলার বীজ সহ কৃষক পর্যায়ে মন প্রতি 3,500 থেকে 4,000 টাকা দাম পাওয়া যায়। তুলার কৃষক সাধারণত তুলা ছাড়াও তুলার বীজ থেকে তেল এবং তুলা গাছগুলো আবার জ্বালানি হিসেবেও তারা বিক্রি করতে পারে। বাংলাদেশে অনেক আগে থেকেই তুলার চাষ হয়ে আসছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শিমুল তুলা অ্যাভেলেবেল জন্মালেও কার্পাস তুলা বাংলাদেশের খুব সিলেক্টিভ কিছু অঞ্চলে হয়। বিশেষ করে গাজীপুর, ময়মনসিংহ অঞ্চলেও তুলা বেশি হয়। অনেকেই হয়তো জানে না যে গাজীপুরের কাপাসিয়া অঞ্চলটা কিন্তু কাপাস তুলা থেকেই আসছে। আমাদের মধ্যে অনেকেই সারা জীবনে শিমুল তুলাই দেখে আসছে, কিন্তু কার্পাস তুলার সরাসরি হয়তো অনেকেই দেখে নাই। কার্পাস তুলা সরাসরি দেখার জন্য এই তুলা গবেষণা প্রশিক্ষণ ও বীজ বর্ধন খামারে একবার ঘুরে আসাই যায়। কার্পাস তুলার এক একটি গাছ সাধারণত মানুষের কোমর সমান, অর্থাৎ 2.5 থেকে 3 ফুট উচ্চতা হইতে পারে।